খেলা শেষে ট্রফি হাতে নিয়ে রাতে ঘুমাতে গিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু ঘুমানোর সময়ও যেন তার আনন্দের কোনো কমতি ছিল না। তিনি ট্রফি হাতে নিয়ে ঘুমিয়ে পড়েন এবং পরদিন সকালে তার ফেসবুকে একটি মজার পোস্ট করেন, গুড মর্নিং। মুহূর্তের মধ্যেই তার এই পোস্টটি ভাইরাল হয়ে যায় এবং অনেকগুলো কমেন্ট আসতে শুরু করে। এমডি তানভীর হায়দার তুষার নামের একজন লিখেন, ভাই, this is not World Cup, it's not the time to sleep in pitch, please wake up and practice harder. M D Zahidul নামের আরেকজন লিখেন, আপনার অসাধারণ ক্যাপ্টেন্সিতে আমরা সকলেই মুগ্ধ, ধন্যবাদ ক্যাপ্টেন শান্ত ভাই, কিন্তু এখন থেকে ব্যাটিংয়ে আরও বেশি মনোযোগ দিবেন। আপনার ভালো ব্যাটিং বাংলাদেশ দলকে আরও বেশি শক্তিশালী করবে এবং ম্যাচ জেতাবে। শান্তর এই পোস্টটি শুধু তার ব্যক্তিগত আনন্দের প্রতিফলন নয়, বরং পুরো বাংলাদেশের জন্য একটি উজ্জ্বল মুহূর্তের সাক্ষী। ট্রফি হাতে ঘুমানোর ছবিটি দেখার পর অনেকেই মনে করেছেন যে শান্ত আসলে তার জয়ের আনন্দ এবং গর্ব সবার সাথে শেয়ার করতে চেয়েছেন।